কালার মাঝে এটা হচ্ছে আপনার বোরিং।
ও বোরিং মার্শাল সিকোয়েন্সের
জি আপনার জি অল ওভারিং
অল ওভার সিকোয়েন্স। এটা বড়, এটা কিন্তু আরেকটা বডি, এক নাম্বারটা।
দেখছেন নাম্বারটা। ইনশাল্লাহ আপনি হাত দিয়ে দেখেন ভাই, আপনি তো অবশ্যই বিভিন্ন জায়গায় ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপ এগুলো সম্পূর্ণ বানানো না ভাই,
আমার আমার কাপড় আর যারা একবার নিছে আমার কাপ্তান, এরা বারে বারে নিছে এটা।
জামা তো বানানো, জামা কি বানানো লাগবে আর?
জি এই দেখেন ডিজাইনের অভাব নেই, বুঝছেন, সেই সেই ডিজাইন ইনশাল্লাহ সবসময় ভালো কাপড়।
এই যে আরেকটা দেখেন,
এই দেখেন আরেকটা, দেখছেন এটা কত সুন্দর, এই যে গলায় কাজ করা।
দুটো কিন্তু সেম সেম কোম্পানি। এই যে
ওইগুলো বিক্রি করি না ভাই, আমার আমার কাপড়ের মান দেখতে হইব।
ভাইটা কিন্তু ভারী কাজ, তো আমি সেটাই খুলে বলি, হয়তো আপনারা মনে করতে পারেন যে ভাই এগুলো তো সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করে, কিন্তু অল ওভার আর কি ভারী কাজ করা এগুলো দেখেন,
দেখেন অসাধারণ।
অনেক সুন্দর কাজটা কি, হ্যাঁ কাজের প্রশংসা করতে হবে আর ডিজাইনের প্রশংসা করতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী, আর আজকে একটা শোরুমে আসছি। এই শোরুম সম্বন্ধে হয়তো অনেকেই অবগত আছেন। এই শোরুম থেকে সবসময় কোয়ালিটি ফুল থ্রি পিস বিক্রি হয়, এখানে কোনো নর্মাল থ্রি পিস বিক্রি হয় না। তো কোয়ালিটি ফুল থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্যই সন্ধানটা। তো ভালো মানের থ্রি পিস নিয়ে নিয়ে যারা ব্যবসা করেন অথবা করতে চান তাদের জন্য কিন্তু এই সন্ধানটা। এই ভাই কিন্তু তেমন একটা ভিডিওতে আসে না, তো মাঝে মাঝে দেখা যায় বিশেষ অনুরোধে ভাই কিন্তু আমার ভিউয়ার্সের জন্য মাঝে মাঝে কিছু কোয়ালিটি নিয়ে আসে, তখন কিন্তু দেয়, কিন্তু অ্যাভেলেবল ওনাকে এক দুই মাসের ভিতরে কোনো ভিডিওতে দেখা যায় না। তো উনি সবসময় ভালো মানের কোয়ালিটি বিক্রি করে দেখে কিন্তু ওনার কাস্টমার বান্দা কাস্টমার সবসময় ওনার কাছ থেকে মাল নেয়। তো আপনারাও যারা নিতে চান তারা কিন্তু এই ভাইয়ের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, দেখবেন যে আপনারা কেউ হতাশ হবেন না, কেউ ব্যবসা কিন্তু লস খাবেন না কেউ। দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন, বিভিন্ন কোয়ালিটি থাকবে, বিভিন্ন ডিজাইন এবং তুলনামূলকভাবে দাম কিন্তু অনেক কম থাকবে। যারা অন্য অন্য মার্কেট থেকে কিন্তু এইসব কোয়ালিটি থ্রি পিস কিনছেন তারা হয়তো জানেন যে কত দাম বেশি। আর এই ভাইদের কিন্তু দোকান ভাড়াও কম এবং ওনারা নিজেরাই দোকান পরিচালনা করে, যার জন্য ওনাদের খরচটা কম হয়। এই জন্য আপনারা কিন্তু থ্রি পিস কমে পেয়ে যান। দেখেন গার্ড, দেখেন বান্ডিল বান্ডিল থ্রি পিস, এগুলো থেকে আপনারা ভেঙে ভেঙে দুইটা চারটা করে নিতে পারবেন। দেখেন এগুলো কালামকারি কি হাই ফাই ডিজাইন, দেখেন এগুলো। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর তো আপনি ভিডিওতে আবার আসলেন।
জি ভাই, মানে আমি অনেকদিন পরে পরে ভিডিও করি ভাই।
হ্যাঁ, আমার তো চ্যানেলে দেখা যায় আপনি অনেকদিন পর ভিডিও দেন, ভিউয়ার্সরা অনেক ভালো কিছু দোকানের সন্ধান চায়। তো আমি মাশাআল্লাহ আপনার দোকানে ভিডিও দিলে আমার ভালোই লাগে।
আমার কাস্টমার যারা আছে আর অনেকদিন পরে পরে প্রায় বলে যে শওকত ভাই ভিডিও দেন ভিডিও দেন।
হ্যাঁ যাই হোক, হুম আচ্ছা যাই হোক, এই হ্যাঁ এই ভিডিওটা আপনি আপনার ভিউয়ার এই কাস্টমারদের শেয়ার করে দেবেন, ঠিক আছে?
ভাই আমি অনেকদিন পরে ভিডিওতে আসছি আর কি আজকে।
তাহলে কিন্তু তারা কিন্তু অনেক সন্তুষ্ট হবে এবং এই ভিডিও দেখে তারা কিন্তু এই আপডেট কোয়ালিটিগুলো নিতে পারবে। দোকানের নাম আসে ঠিকানা বলেন ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের ঠিকানাটা হয়েছে মাধবদী সোনার বাংলা মার্কেট, এটা হচ্ছে নরসিংদীতে অবস্থিত।
হুম
মাধবদী ছয় নাম্বার গলি, সোনার বাংলা মার্কেট।
হুম, দোকানের নামটা হলো
দোকানের নাম হইছে সুমাইয়া বস্ত্র বিতান।
সুমাইয়া বস্ত্র, একদম মানে মাধবদী বাস স্ট্যান্ডে এসে মানে দুই মিনিটের রাস্তা, দুই মিনিট।
সবাই চিনে, এক নামে সবাই চিনে ইনশাআল্লাহ। জি জি জি।
শুধু আপনারা মাধবদী বাস স্ট্যান্ডে এসে কল দেবেন, ভাই কিন্তু দুই মিনিটের ভিতরে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আর ইনশাআল্লাহ আমার দোকান ইনশাআল্লাহ সবাই চিনে।
আচ্ছা, কত পিস নিলে কন্ডিশনে বা কত টাকা মাল নিলে কন্ডিশনে দেবেন?
আপনার পিস বলতে বিশ পিসের নিচে তো আর কন্ডিশনে দেওয়া হয় না ভাই।
পাঁচ হাজার টাকা মালে কি দেবেন?
না, সর্বনিম্ন বিশ পিস নিতে হবে।
বিশ পিস না? তো ভিউয়ার্স যারা বিশ পিস নেবেন, ভাই কিন্তু দেখেন অনেক অনেক ভিডিওতে আসে কিন্তু ভালো ভালো কোয়ালিটি নিয়ে আসে, তো ওনার কিন্তু বড় বড় কাস্টমাররাও মাল নিয়ে যায়, ওনার কোয়ালিটি ভালো দেখে। তো আপনারা বিশ পিস নেবেন না ভাই, একটু কমায় পনেরো পিস দেন না, অনেক কাপড় ঘরে বসে ব্যবসা করে।
পনেরো পিস দিতে পারি না ভাই, এগুলো আমাদের কথাই হয় না, আমি তো সব বড় বড় পার্টি না।
ঠিক আছে, দেন দেন দাম দেন পনেরো পিস। না, আমার কথাটা রাখেন, দেন পনেরো পিস। পনেরো পিস নিচে কিন্তু আপনারা কেউ চাবেন না, ঠিক আছে? আমি ভাইকে কিন্তু বলে রাজি করাইছি, পনেরো পিসের নিচে আপনারা কেউ কিন্তু দাবি করবেন না, তো ঠিক আছে, পনেরো পিস দেবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দেবে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, দেন। হ্যাঁ দিবে তো ভাই, ই করেন, এই কী দিয়ে শুরু করবেন আগে প্রথমে?
আচ্ছা ঠিক আছে ভাই,
দিবে ভাই পনেরো পিস দেবে বলে কিন্তু রাজি করাইছি, কারণ অনেক কাপড় ঘরে বসে ব্যবসা করে তো তাদের একটু পুঁজি কম, তো ওই দিক দিয়ে দেখে একটু ই করি।
এই যে একটা মাল দেখেন ডিজিটালের মাঝে, এটা হচ্ছে আপনার বোরিং।
ও বোরিং, মাশাআল্লাহ।
জি, আপনার কাপড়টা একটু ধইরা দেখেন ভাই।
দেখেন বোরিং বলতে কি বোঝায়, এই যে মাঝে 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 কিন্তু ই করা আছে, দেখেন সিদ্ধ কাজের মধ্যে কিন্তু সিদ্ধ সিদ্ধ করা থাকে, এটাকে বোরিং বলে।
হ্যাঁ, কাজ করার মধ্যে এগুলো করা। এই যে দেখেন এখান থেকে বোরিং।
হ্যাঁ এই দেখেন, এই যে ফাঁকা ফাঁকা থাকে, মাঝে মাঝে সিদ্ধ সিদ্ধ করা থাকে।
জি, মালের কোয়ালিটি অনেক ভালো, মানসম্মত কোয়ালিটি আপনি দেখেন।
বোরিংয়ের ওড়না দেখেন, এই ডিজিটাল প্রিন্ট কি বলবো, ডিজিটাল প্রিন্টের উপরে যেটা থাকে, মানে ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা, তারপর আবার বোরিং করা।
জি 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 জি, মালের কোয়ালিটি ভাই অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
হ্যাঁ এটা ওড়না। এই দেখেন আর একটা, এটা কিন্তু প্লেনের মধ্যে কাজ করা।
দেখেন, দেখছেন? জি
এই দেখেন এটা কিন্তু কাজ করা, প্রত্যেকটা কিন্তু কাজ করা না।
জি জি, এই পাশে দেখলে বুঝতে পারবেন।
এই পাশে দেখা যায়, দেখেন এই যে এইগুলো কাজ।
ইনশাআল্লাহ ভালো কোয়ালিটি রাখার জন্য সবসময় চেষ্টা করি, আল্লাহ ভরসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানে ভিডিও পেলে তো ভিউয়ার্স কোনো মানে খুশি থাকে সবাই।
ওড়না রাখা যাবে ভাই একবারে দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কিন্তু বোরিং কাজ করা না,
যে এই এই ওড়নাটা আপনার তিনশো টাকা দুশো আশি টাকাও বিক্রি করে।
তাই না? তিনশো টাকা বিক্রি করতে পারবেন আপনারা এই কাজ করা ওনাগুলো।
জি জি অবশ্যই, এটা একবারে দুশো বিশ টাকা।
দুইশো বিশ
তারপরে আছে আপনার এই বোরিংয়ের ওয়ান পিস, সোয়া তিন গজ কাপড় আছে এই কাপড়টার মধ্যে।
বোরিংয়ের ওয়ান পিস। দেখেন আপডেট আপডেট কালেকশন, এটা কিন্তু অ্যাভেলেবল সবার কাছে থাকে না।
এটা হচ্ছে অল অল ওভার, কিন্তু ওয়ান পিসের কাজ অল ওভার।
এই দেখেন এই যে বোরিংটা দেখেন, হাতায় বোরিং, ব্যাক পার্টে বোরিং। আমি একটু ভিতরটা দেখাইতেছি, দেখেন এই যে এই যে সামনের পার্ট দেখেন, সামনের পার্টের উল্টা পাশে দেখাইতেছি বোরিং করা।
দেখছেন অনেক সুন্দর ভাই, অসাধারণ মাল।
দেখেন এই একটা থ্রি পিস তো আপনার পাইকারি এক হাজার টাকা লাগবে মনে করেন আনতে, এক হাজার বারোশো টাকা একটা থ্রি পিস।
এক হাজার টাকার উপরে, এগারোশো পঞ্চাশ টাকা লাগবে।
এটা আপনার জানেন না কোয়ালিটিগুলো কত ভালো, অসাধারণ। আগে পিছে অল ওভার বোরিং করা একটা ওয়ান পিস, আর এটা সিকোয়েন্সের
জি, অল ওভারই।
অল ওভার সিকোয়েন্স। এই দেখেন অল ওভার সিকোয়েন্স বলতে দেখেন এই যে এরকম সিকোয়েন্সের কাজ থাকবে, চিকচিক করতেছে আলোতে, এবং ব্যাক পার্টেও কিন্তু ওয়ান পিস, তাও আবার বল ডিজাইনের মধ্যে।
জি
এই দেখেন হাতাটাও কিন্তু সিকোয়েন্স করা আছে নিচে।
হ্যাঁ, অল ওভার, অল ওভার।
কত এগুলো?
এটা রাখা যাবে একবারে তিনশো টাকা,
তিনশো টাকা পেয়ে যাবেন। দেখেন এগুলো একটা থ্রি পিস, হ্যাঁ থ্রি পিস কিন্তু এক হাজার, সেই হিসাবে কিন্তু একটা ওয়ান পিস ওয়ান পিস কিন্তু পাঁচশো টাকা হয় এক হিসাবে, মানে থ্রি পিস হিসাবে।
একদম সীমিত সীমিত আকারে আছে, বুঝছেন? আর ইনশাল্লাহ যারা নিতে পারবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাঁচশো টাকার উপর হয় থ্রি পিসের হিসাবে।
ও ওর না ধরলাম সাড়ে তিনশো বা তিনশোই ধরলাম, তারপর সালোয়ারটা তুমি সেই হিসাবে ওয়ান পিসটা হয় হলো পাঁচশো টাকা, তারপর তিনশো টাকা পেতেছে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
কিন্তু কোয়ালিটি ফুল এগুলো।
তারপরে এই যে একটা মাল আছে পাকিজার বুটিক,
পাকিজার বুটিক্স,
যে এটা ওড়নাতে টার্সেল করা আছে। এই দেখেন কাপড়টা কত সুন্দর।
পাকিজার বুটিক্স মাশাআল্লাহ।
এই যে এই যে যে জুলা, এই যে হাতা, হাতা,
নিচে আবার ঝুল লাগানো আছে, এই দেখেন এই যে হাতায় দেখেন সুন্দর ডিজাইন করা।
এই যে এটা হবে সালোয়ারটা।
হুম,
চারটা করে কালার আছে প্রতিটা।
চারটা করে সেটিং মাল এগুলো।
জি জি সেটিং। এই দেখেন টার্সেল লাগাল প্রতিটা ওড়নাতে টার্সেল লাগাল।
এই যে এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, আবার দুই পাশে কিন্তু ঝুল লাগানো আছে, আবার এই যে পাতি লাগানো থাকবে দেখেন মাঝে মাঝে এরকম পাতি লাগানো থাকবে জায়গায় জায়গায়।
জি পাঁচ হাতর না, ঝুলও আছে টার্সেলও আছে। চারটা করে কালার হবে।
বুটিক্স, এই যে আরেকটা ডিজাইন নাকি?
জি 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 দুইটা ডিজাইনে চারটা করে কালার হবে প্রতিটা ডিজাইনে।
কত এগুলো?
এটা একবারে রাখা যাবে আপনার, আগে তো চারশো বিশ টাকা বিক্রি করতাম, ওইটা না, এখন অফারের কারণে এটা তিনশো আশি টাকা শুধু।
হ্যাঁ হ্যাঁ তিনশো আশি টাকা। দেখেন পাকিজার কাপড়ের কোয়ালিটি কি বলবা, মাত্র তিনশো আশি।
দেখেন এটা সামনের পার্ট, আর এটা এটা হচ্ছে ব্যাক পার্ট। অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ মাল ভাই এগুলা।
কিন্তু ভালো মানের কোয়ালিটি যদি যারা একটু কদর বোঝেন তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন।
এই যে এটা হচ্ছে সালোয়ার, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি, মাল ভালো থাকবে, দামটা কিন্তু কম থাকবে।
এই দেখেন ওড়না দেখছেন কত বড়, পাঁচ হাত ওড়না।
ওড়না তো বড়, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক, হ্যাঁ অনেক।
কাপড় ভাই কোয়ালিটি বলতে হবে না ইনশাল্লাহ। আর আমি আমার একটা জিনিস কি জানেন, যে মালের সালোয়ার ভালো ওই মালের কাপড় ভালো।
হুম
আমি ডাইরেক্টলি একটা কথা বলি, আমার দোকানের যারা কাপড় নেবে যে অবশ্যই সালোয়ার দেখবো।
হ্যাঁ সালোয়ার আগে এসে সালোয়ার দেখবেন, সালোয়ার দেখবেন আগে, তারপরে আপনার জামা দেখবেন।
আপনার যে মালের কাপড় ভালো ওই ওই মালের সালোয়ার ভালো হবে।
হুম হ্যাঁ তিনশো আশি।
যে তিনশো আশি। এই যে আরেকটা মাল আছে, এটা বড় তিন গজের,
এটা বড়, এটা কিন্তু আর একটা বড়ি।
দেখছেন?
এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে আপনার গুলজি,
গুলজি, ঈশানের গুলজি, ঈশানের গুলজি কিন্তু এটা।
ঈশানের গুলজি। জি জি
এই দেখেন, এই যে ঈশান কোম্পানির গুলজি থাকবে, এই যে ক্যাটালগ থাকবে এগুলোতে।
এই যে না, জি
সালোয়ারটাকে সুতি হবে ভাই? এটা সুতি সালোয়ার। হ্যাঁ
দেখছেন, এটা সুতিও আছে, আপনার নিলেন সালোয়ারও আছে।
লিলেন, বেশিরভাগ লিলেন দেখা দেখা যায় এটার সাথে।
এই দেখেন জামাটা।
বলে দেবেন লিলেন সালোয়ার, তাদের বলে দেবেন।
জি জি যেটা সঠিক এটাই ভাই, আমরা কোনো সময় যে এটা আমার, এই দেখেন,
যদি কেউ সুতি চায় সুতি বলবেন যে না সুতি নাই, লিলেন। আমি দেখি জানি যে এটা বেশিরভাগ লিলেন দেয়।
হ্যাঁ সুতি নিলেন দুটা মিলাই আছে, এটা সালোয়ার
হ্যাঁ এই যে ঈশানের গুলজি,
ঈশানের গুলজি। এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা ওড়না।
অনেক সুন্দর। গুলজি কত?
গুলজি ভাই একবারে তিনশো আশি টাকা রাখা যাবে।
তিনশো আশি।
জি, এটা চারশো চারশো তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করতাম, তিনশো আশি।
দেখে ফেরদৌস লোনের দামে দিয়ে দিয়েছে নাকি সবাই মানে, মাশাআল্লাহ।
জি, এখন প্রায় অফার প্রাইসে দিতেছি, আপনি অনেকদিন পরে ভিডিও করাইতেছেন তো।
হ্যাঁ, তিনশো আশিতে গুলজি, যেগুলো সাড়ে চারশো টাকা চারশো বিশ টাকা অ্যাভেলেবেল আমি দেখি যে
এই যে আরেকটা মাল দেখেন, এটা সেই ইগলের।
ইগলের।
জি, ইগল ব্র্যান্ডের মাল এটা।
হুম ভাই কিন্তু ব্র্যান্ডের মাল, ঈশান, ইগল, পাকিজা।
এই যেটা সালোয়ার, সুতি সালোয়ার, এক নাম্বার সালোয়ার এটি।
এইটা সুতি সালোয়ার কিন্তু
এই যে ওনারা দেখছেন কত বড়, পাঁচ হাত না।
ইগলের লোন বড় বড়টা।
জি, এইটাও তিনশো আশি টাকায় রাখা যাবে, চারশো বিশ টাকা বিক্রি করতাম, এটা তিনশো আশি টাকা।
ইগলেরটা কত? এটাও মাশাআল্লাহ তিনশো আশি। দেখেন ইগলেরটা তো সালোয়ারটা পিওর সুতি দেখেন আমার মাশাআল্লাহ।
জি জি জি, অফার হান্ড্রেড পার্সেন্ট সুতি, আমরা এই মাল বিক্রি করি না।
তো ভাই কিন্তু আসলে কি বলবো, চারশো বিশ টাকার মাল তিনশো আশি, চল্লিশ টাকা ডিসকাউন্ট।
এই দেখেন, এটা একটা কালার, চারটা কালার আছে, প্রতিটা মালে চারটা করে কালার আছে।
এই যে আরেকটা ইগলের, হুম
এই যে এটা হবে সালোয়ারটা, আর এই যেটা হচ্ছে অন্যটা, প্রতিটা মালে চারটা করে কালার।
ক্যাটালগ থাকবে এগুলোতে।
হ্যাঁ, কাটালার থাকবে।
এই দেখেন তিনশো আশি,
তিনশো আশি,
অসাধারণ। সেলারটা কয় গজ ভাই?
সালোয়ার আড়াই গজ।
আড়াই গজ থাকবে।
তারপরে এই যে আরিবাটিক, আরিবাটিকও কিন্তু আমারটা এক নাম্বারটা।
হুম এক নাম্বারটা।
ইনশাল্লাহ আপনি হাত দিয়ে দেখেন ভাই, আপনি তো অবশ্যই বিভিন্ন জায়গায় ভিডিও করেন, আমার আমার কাপড়টা আপনি দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপ কাপড়টা কিন্তু বেক্সির মতো মনে হইতেছে।
এই যে সালোয়ারটা দেখেন,
হ্যাঁ দেখছেন,
সালোয়ারের কাপড়টা দেখেন, এটা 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 হবে হাতাটা,
সেলোয়ারটা কিন্তু অনেক অনেক ভালো। আর এই যে দেখেন এরকম আড়ি করা থাকবে, দূর থেকে দেখাই।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
হুম হ্যাঁ বিশাল ওড়না।
দেখছেন ওড়না কত বড়, বিরাট বড় ওড়না, পাঁচ হাত।
এই যে আড়ি বাটিক ডিসকাউন্ট থাকবে ভাই, কিন্তু দুই মাস পর ভিডিও নিয়ে আসলে কবে ডিসকাউন্ট নিয়ে আসে সব।
এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ,
ফ্রেশ কোয়ালিটিগুলো নিতে পারবেন আপনারা পাইকারি।
চারটা করে কালার, প্রতিটা আমার চারটা করে কালার আছে।
এগুলো চারটা কালার, এই যে হ্যাঁ চারটা থেকে পাঁচটা কালার থাকবে।
এই যে এটা হচ্ছে জি, চারটা পাঁচটা কালার।
আড়ি বাটিক কত
জি, আরিবাটিক এটা একবারে রাখা যাবে আপনার চারশো তিরিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করি, এখন চারশো তিরিশ, বিশ টাকা ছাড় আছে।
ডিসকাউন্ট? মাশাআল্লাহ চারশো তিরিশ, চারশো তিরিশে দেখেন যেগুলো কি বলবো আর ভালো কোয়ালিটি।
এই দেখেন ওনা পাঁচ হাত,
এই যে টার্সেল লাগানো থাকবে পাঁচ হাতের ওড়না। এই ভিডিও থেকে মাল কিনলে মাল যদি না কিনেন তাহলে কিন্তু আপনারা বড় সুযোগ মিস করবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা।
হ্যাঁ ভিউয়ার্স, আমি কিন্তু বলে রাখলাম। তারপর কি কালামকারি নিবে এটা
এটা হচ্ছে আপনার প্যাটেলসের কালামকারি, প্যাটেলসের কালামকারি।
প্যাটেলসের, প্যাটেলসের কালামকারি ডিজাইনটা তো ভাই কি বলবো আর অনেক সুন্দর ডিজাইনটা।
এই দেখেন কি কাপড় দেখছেন, এই যে ব্যাগটা দেখা, সালোয়ারটা দেখেন একটু ভাই, আমার কাপড়ের মেন হচ্ছে সালোয়ার
সেলোয়ারটা এই যে দেখেন আমি ধরে দেখতেছি পাক্কা আড়াই গজ, দেখেন আমার নিচে ঝুলে পড়ছে।
আর এই গেছি, তারপরে আপনার কাপড় অনেক ভালো, মান ভালো। এই যে ওনাটা
হুম হ্যাঁ
দেখছেন, পাঁচ হাত আড়াই হাত বহর,
হুম কালামকারি কত?
এটা অনেক অনেক মাল আছে।
আড়াই গজ সালোয়ার দিয়ে কত?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা কালামকারি।
জি, অনেকে ভাই তিনশো আশি টাকা তিনশো ষাট টাকা বেচে কীভাবে দিব, ওরা কাপড়ও ওই কাপড়ই দেয় বুঝছেন।
হ্যাঁ
আর আমাদের কাপড়, এই কাপড়টা পাইকারি ওই চারশো নব্বই টাকা বিক্রি করে বুঝছেন।
কাপড়টা দেখেন কি বলবো, এত সফট, আবার কাঁথার মতো, মানে এত মোটা মোটা বডির মধ্যে কিন্তু আসলে এত কম দামে দিতে পারে না।
ইনশাল্লাহ আমাদের আমাদের কাপড়ের মান দেখলে বুঝতে পারবেন।
ইসলামপুরের কোয়ালিটি।
এই যে সালোয়ার, সালোয়ারটা দেখেন,
হুম হুম সেলোয়ার কিন্তু ভাই কিন্তু আড়াই গজ দেয়।
আড়াই গজ সালোয়ারের মান অনেক ভালো না। এই যে দেখেন ওনাটা ছয় পাঁচ হাত আড়াই হাত বহর, দেখছেন।
হ্যাঁ এই যে পাকা সাইজ। হুম অনেকে একটু ওনাটা ওনাটা একটু চাপা এবং লম্বা একটু কম ই করে দেয়, দাম দামটা একটু কমাই দেয়, বুঝছেন অনেকে।
না আমার অনেক ফাঁস, আড়াই হাত, আড়াই হাত ফাঁস। না এই কাপড় ভাই বিক্রি করি না আমি, অনেকে নিয়ে প্রতারিত হইবে, এই কাপড় বিক্রি করি না।
হ্যাঁ কিন্তু ভাই কিন্তু সবসময়, হ্যাঁ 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 না এটা পাকা সাইজ।
এই যে একটা আছে রাঙ্গুলি আছে একটা, হ্যাঁ অরিজিনাল সুতি, আপনি দেখেন একটু তো এটা।
রাঙ্গুলি, যে অফারের রাঙ্গুলি, সুতির মধ্যে রাঙ্গুলি।
জি অনেক ভালো এটা, এই সালোয়ারটা দেখেন,
হ্যাঁ এটা কিন্তু সুতি কাপড়ের মধ্যে রাঙ্গুলিটা, এই সেলোয়ার কাপড় অসাধারণ।
এটা চারটা কালার আছে, এটা আপনার রাখা যাবে একবারে চারশো আশি টাকা।
চারশো আশি। হ্যাঁ
এই যে দেখেন, এটার অফার প্রাইস, অল্প কিছু মাল আছে, দুই পেটি মাল আছে, এটা শুধু দুই পেটি মাল আছে, চারটা করে কালার হবে।
হুম হ্যাঁ এই যে এই যে কালারটা দেখেন, রাঙ্গুলির যে কালারটা, হুম চারশো আশি। এখন দেখাবেন হিট কালেকশন, এখন কাপ্তান।
হুম হুম কাপ্তান
ভাই কাপ্তান তো মনে করেন আপনার দোকান ছাড়া কি, তার ডিজাইনটা কত সুন্দর।
অনেক বিক্রি করছি ভাই, আলহামদুলিল্লাহ অনেক বিক্রি করছি।
আমার আমার ভিউয়ার্সটা কি অনেক নিছে না ভাই?
হ্যাঁ
ওই যে ওইবার যে দোকান খালি হয়ে গেছে, ওইবার বললেন না যে কাপ্তান শেষ, পরে কিন্তু ভাই আবার আনছে।
অনেক নিচে, অনেক।
দেখেন কাপ্তানের কাপ্তানের ডিজাইনগুলো কি। তা আপনারা থ্রি পিসের থ্রি পিসের সাথে আপনারা চার পিস হয়তো নেন, দেখবেন যে এগুলো চাহিদা অনেক বেশি।
চারটা করে, চারটা করে কালার হবে প্রতিটা মালের।
পিওর সুতির মধ্যে কিন্তু কাপ্তানগুলো, এগুলো সম্পূর্ণ বানানো না ভাই,
আর যারা একবার নিছে আমার কাপ্তান, এরা বারে বারে নিছে এটা।
জামা তো বানানো, জামা কি বানানো লাগবে আর?
হ্যাঁ না না না,
জামা তো মনে করেন শুধু ওই যে এইটা দেন দিই, এই টান দেন তো, এটা ফিতাটার মতো নাকি।
এই যে এটা
হ্যাঁ এটা এই দেখেন, এই যে কমপ্লিট একদম, গলাও একদম কমপ্লিট করা, শুধু সেলোয়ারটা বানাইতে হবে।
কমপ্লিট। জি অনেক ভালো ভাই, অসাধারণ মাল এগুলা, যে একবার নিছে বারে বারে নিছে।
হ্যাঁ আমার কাছে ভাই অনেক ভালো লাগতেছে এই ড্রেসটা। হ্যাঁ এই কাপ্তান কিন্তু টু পিস না থ্রি পিস কিন্তু এটা, এটা three piece, Three piece জামা ওড়না সালোয়ার
জি হ্যাঁ জি জি three piece, three piece. এটা প্রাইসটা রাখা যাবে একবারে পাঁচশো তিরিশ টাকা, আগে পাঁচশো পঞ্চাশ টাকা না সরি পাঁচশো বিশ টাকা রাখা যাবে, আগে পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, ত্রিশ টাকা ছাড় আছে।
পাঁচশো তিরিশ, পাঁচশো বিশ। হ্যাঁ হ্যাঁ এখন পাঁচশো বিশ, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা পেয়ে যাবেন কাপ্তান থ্রি পিস।
জি জি। তারপরে এই যে একটা আছে আপনার এই বুটিক্সের মধ্যে, দামি বুটিক্সের মধ্যে আপনার এই যে ফুল বডিতে কাজ করা ডিজিটালের মাঝে, এই দেখছেন ডিজিটাল ফুল বডিতে কাজ করা, এই যে নিচের কাজটা দেখেন, এটা
Digital ফুল প্যানেলের কাজটা দেখেন কত সুন্দর,
এটা কিন্তু ওড়নায় সহ কাজ আছে।
ওনার সহ কাজ।
জি এই যে এটা সালোয়ার, ওড়না, ওড়নায় সহ কাজ।
হুম
এই দেখেন ওড়নাটা ফুল ওড়নায় কাজ, দেখছেন
ওনায় কিন্তু দেখেন, ওনায় কিন্তু দেখেন এমব্রয়ডারি কাজ করা, কিন্তু আরি কাজ করা বলেন, এমব্রয়ডারি বলেন।
সেরকম মাল ভাই এগুলা। এইসব মাল ইনশাল্লাহ যে একবার নিবে বারে বারে নিতে হইব।
কত এগুলো?
এটা ভাই এক একবারে পাঁচশো টাকা রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, একদম পাঁচশো।
হুম দেখেন মাত্র পাঁচশো টাকা জামা ওনায় গর্জিয়াস কাজ করা, এটা ইন্ডিয়ান বুটিক্সই বলে এক হিসাবে।
হ্যাঁ ডিজিটালের মাঝে এই দেখেন,
এগুলো পাঁচশো টাকা পাবেন আপনারা।
দেখছেন কোয়ালিটি
হুম অনেক ভালো কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি তো কী বলবো আর বলার কিছু নয়, কাপড়ের কোয়ালিটি।
ইনশাল্লাহ। এই যে এটা, এটা হচ্ছে সালোয়ার, ওড়না, ওড়না পুরা ফুল ওড়না কাজ করা, প্রতিটা মালে ওড়না কাজ করা, দেখছেন কোয়ালিটি ফুল মাল,
ওনার ফুল ওনার কাজ করা পাঁচশো টাকা কী ড্রেসটা পাইতেছেন আপনারা দেখেন। না নিলে কিন্তু বড় সুযোগ মিস করবেন। কিন্তু এই
একবারে পাঁচশো টাকা।
তারপরে এই যে এটা হচ্ছে রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি।
এটা এটা ভালো রাঙ্গুলি, ভালো মানেরটা আরও ডিজিটাল।
জি ডিজিটাল।
এক একটা সুতির রাঙ্গুলি ছিল, এটা ডিজিটাল রাঙ্গুলি।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ার, আর এই যে ওড়নাটা, হ্যাঁ দেখছেন সেই ওড়না।
দেখেন ডিজিটাল ওড়নাটা রাঙ্গুলি কত?
এটা প্রাইস ভাই একবারে ছশো টাকা রাখা যাবে, ছশো আশি টাকা সত্তর টাকা বিক্রি করি।
ছশো টাকা রাঙ্গুলি। হ্যাঁ, আগে তো সাতশো টাকা বিক্রি হয়েছে প্রথম প্রথম, এখন কিন্তু বিভিন্ন জায়গা ছড়াই গেছে ডিজিটাল কোয়ালিটি।
জি জি
এই যে দামটা একটু কম, এই দেখেন, তাও এখনও কিন্তু বান্টি বাজার ইসলামপুর কিন্তু এগুলো বিক্রি করতেছে সাতশো টাকা।
দেখেন, হ্যাঁ সাতশো টাকা বিক্রি করে, একবারে ছশো টাকা রাখা যাবে।
বুঝছেন? কাপড় কাপড় কিন্তু সেই সেম কোয়ালিটি কিন্তু দেখেন।
জি এই দেখেন ওড়নাটা, পাঁচ হাত ওড়না, দেখছেন কোয়ালিটি ফুল মাল ভাই, সবসময় কোয়ালিটি ফুল মাল মাল রাখার জন্য চেষ্টা করি।
হুম,
তারপরে এই যে আরেকটা মাল নিয়ে আসছে আপনার, এটা হচ্ছে এক্সটেক্সের, হ্যাঁ শিপন ওনার মাল।
এসটেক্সের। তাই শিপন ওনার মাল যারা খুঁজতেছেন যে যারা শিপনের,
জি অনেকে খোঁজে ভাই, এটা মালের কোয়ালিটি ফুলও মাল। এই মাল কলাম আমরা এক সময় সাতশো পঞ্চাশ টাকা বেচছি, এটা আপনি জানেন, এই যে ফুল কাজ করা।
এই দেখেন, এই দেখেন, দেখেন কো কি কাজ করা গলা। আপনারা চান যে গলায় কাজের থ্রি পিসগুলো চান অনেকে, ওনারা থাকবে শিপনে।
এটা যে সালোয়ারটা,
দেখেন এক সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে জামার সাথে, সেম সেম প্রিন্ট শেডের মধ্যে দেখেন সেম জামাটাও শেডের, ওড়নাটাও শেড করা থাকবে, পিওর ওড়না।
এই যে এই যে ওনাটা দেখেন, দেখছেন এটা একদম পিওরের।
কত
এটা রাখা যাবে ভাই একবারে আপনার পাঁচশো আশি টাকা রাখা যাবে, আগে সাতশো টাকা করে বিক্রি করতাম।
কাজ করা দেখেন, পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা। দেখেন শিপনের এই ডিজিটাল এবং গলায় কাজ দেখেন, গলায় গলাটা ওইদিকে। হ্যাঁ
দেখছেন কি কোয়ালিটি, এসব কোয়ালিটি মাল এখন দেখছেন কি।
হ্যাঁ, প্রিন্টটা অনেক সুন্দর প্রিন্ট। এই যে দেখেন প্যানেলটা আমি দেখাতেছি এরকম, আর গলায় কাজটা দেখেন অসাধারণ,
এই যে গলায় কাজ, এটা সালোয়ার বা পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি। আর ওড়নাটা দেখেন প্রিন্ট করা থাকবে পিওরের মধ্যে, হুম, এক মুঠে আটবে।
এই দেখেন একদম পিওর ওড়না, দেখেন এই যে
হ্যাঁ, এই যে মুঠের মধ্যে দেখেন, এই যে।
একদম পিওর ওড়না।
আর সেলোয়ারটা থাকবে সুতির মধ্যে আড়াই গজ, পাঁচশো আশি। এসটেক্সের ভাই, এটা এসটেক্সের মাল তো কি বলবো আর, এসটেক্সের মাল যে দামই ভাই, তো আপনারা মাশাল্লাহ অনেক কমে দিতেছেন।
জি এক্সটেক্সের, এই যে এই যে এক্সটেক্স, হুম অফার দিয়ে দিতেছি।
এসটেক্স দেখেন, এই যে বাংলাদেশের এক নম্বর কোম্পানি যেটা পাকিজা এবং এসটেক্স, এই দুটো এখন সেম সেম কোম্পানি।
এই দেখেন আরেকটা, দেখছেন এটা কত সুন্দর, এই যে গলায় কাজ করা,
এই যে গলায় কাজ,
অনেক সুন্দর এটা। এই যে এটা যে সালোয়ারটা পিওর ওড়না, এই যে ওড়নাটা দেখছেন পিওর, একবারে পাঁচশো আশি টাকা।
পিওর ওড়না, হুম, পাঁচশো আশি।
তারপরে নিয়ে আসছে আপনার ডিজিটাল আরি।
ডিজিটাল আরি,
জি
জামা ওড়না আরি,
জি জামা ওড়না আরি, দেখেন
এই যে দেখেন ডিজিটাল আরি,
অনেক ভালো ভাই, অনেক ভালো মাল ইনশাল্লাহ।
আমি কাজটা দেখাই দিই কাছে থেকে, এই দেখেন এরকম কাজ থাকবে কিন্তু পুরো সম্পূর্ণ এরকম জামার সামনে এরকম কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা আড়ি করা থাকবে।
এই যে এটা যে সালোয়ার, হ্যাঁ ফুল ওড়নায় কাজ করা,
আর দেখেন প্রিন্টটা কত সুন্দর, আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর কিন্তু কালার আছে, চারটা কালার আছে না ভাই ডিজাইনে।
কালার আছে, অনেক কালার আছে। এই যে জি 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 জি, এই যে দেখেন আপনার ওড়নাটা দেখছেন কত বড় ওড়না, এই যে ঘুরাইলে দেখা যায় আরি কাজটা ভরপুর কাজ।
আর এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাজ আছে, ভরপুর কাজ দেখেন, ভরপুর কাজ।
এই যে
হুম, ডিজিটাল আরি, ডিজিটাল আরি কত ভাই?
ডিজিটাল আরি ভাই একবার সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে, আগে আটশো পঞ্চাশ টাকা বিক্রি হতো, আপনার বিরুদ্ধে আছে।
সাতশো পঞ্চাশ। হুম, হ্যাঁ হ্যাঁ, এখন দাম কিন্তু কমছে।
এই দেখেন
এটা কিন্তু অনেক সুন্দর হালকা কালারের মধ্যে।
অনেক সুন্দর, অসাধারণ।
এগুলো পার্টি ড্রেস, আপনারা কোনো জায়গায় যদি বেড়াতে যান, কোনো বিয়ের অনুষ্ঠান, জন্মদিন, তাহলে কিন্তু এগুলো আপনারা ব্যবহার করতে করতে পারবেন।
এই যে এটা যে সালোয়ারটা
এগুলো কিন্তু পার্টি ড্রেস।
অনেক সুন্দর মাল ভাই, এগুলা অসাধারণ।
হুম, জামা ওড়না সিকোয়েন্স,
এই যে ওড়নাটা দেখছেন কত সুন্দর,
এই দেখেন ভরপুর চিকচিক করতেছে সিকোয়েন্স, সিকোয়েন্সগুলো দেখেন
অনেক সুন্দর।
অনেক সুন্দর। হ্যাঁ, কত সিকোয়েন্স কত?
সিকুয়েন্সটা রাখা যাবে একটু সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ।
জি এটা সাতশো পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
তারপরে এই যে নিয়ে আসছি আপনার সেই মাল ইসলামপুরের, আপনার কাপড়ের মাল মান দেখলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
কি হ্যাঁ, তাই ইসলামপুরের,
এই দেখেন কাপড়টা দেখেন আমার,
ইসলামপুরের লোন কোয়ালিটি দেখেন, ইসলামপুরের দামিটা কিন্তু, এটা কিন্তু পাকিস্তানি কোয়ালিটি।
এর দামিটা। জি
আচ্ছা, এই যে ব্যাকপার্টটা,
সালোয়ারটা দেখেন, কাপড় ভাই অসাধারণ।
কাপড় কি হাত দিলে মন কি মনে হয় যে কাপড় নাকি তুলে, এত সফট।
<laughs> এই যে সালোয়ারটা দেখেন,
আর
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি। অনেকে তো মনে করে যে কাপড় এটা সেটা নাম দিয়ে অনেক কিছু। এই যে দেখেন ওনাটা, এটা কাপড় ধরেন, ধরে দেখেন, আপনি তো অবশ্যই ভিডিও করা।
হুম, সবচেয়ে ভালো কোয়ালিটি এটা ভাই। হুম, কি বলবো আর, হ্যাঁ আমি তো অনেক জায়গায় ভিডিও করি ভাই, কাপড় সম্বন্ধে আইডিয়া আছে।
<laughs> ইনশাল্লাহ অনেক মাল আছে, মাল দেওয়া যাবে, আল্লাহ ভরসা।
হ্যাঁ দেখেন, অরিজিনাল যারা পাকিস্তানি কোয়ালিটি কিনতে চান তারা কিন্তু এই লোনগুলো কিনতে পারেন।
দেখেন
এটা কাপড় অসাধারণ কাপড়, এটা কিন্তু কোনো কমপ্লেন আসবে না।
এই যে সালোয়ার আছে পাকিজার সালোয়ার, একটু সালোয়ারটা দেখেন।
হুম, আড়াই গজ পাকিজার সালোয়ার আড়াই গজ থাকবে।
জি পাকিজার, একটু ধরে দেখেন।
এটা কোয়ালিটি ফুল ড্রেস। এগুলো আপনারা এগুলো আপনারা পাইকারি কিনে কিন্তু খুচরা বিক্রি করতে পারবেন, ভালো ভালো টাকা লাভ করতে পারবেন।
এই যে ওনা দেখেন,
আর কাস্টমার অনেক সন্তুষ্ট থাকবে এই সব কোয়ালিটি যদি আপনারা বিক্রি করেন।
অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এই দেখেন আর একটা
দেখেন ডিজাইনগুলা,
জামাটা অনেক বড়, কত ভাই?
এটা একবারে বাই রাখা যায় আপনার ছয়শো আশি টাকা।
ছশো আশি।
জি এটা কোম্পানিতে বিক্রি করে আপনার আটশো আটশো বিশ টাকা।
দেখেন এটা ইসলামপুরের কোয়ালিটি, ঠিক না ভাই?
জি জি অবশ্যই যারা চিনে আমার এই মাল দেখলে অবশ্যই চিনতে পারবো, এটা চিনে দেবো না যারা চিনে।
কাপড় এত ভালো কাপড়, ছয়শো আশি টাকা কিন্তু ভাই দিয়ে দিয়েছে তাও।
জি আমার মাল দেখলে বুঝতে পারবো যে আসলে মালগুলা কিরকম, এটা বলতে হইব না। আর যারা নেয় আমার কাছ থেকে সব সময় এগুলো বলন লাগে না, বলে যে শওকত ভাই খালি আপনি দিয়ে দেন না।
ছয়শো আশি টাকায় এই ডিজিটাল লোনগুলো পেয়ে যাবেন, পাকিস্তানি ডিজিটাল।
দেখছেন ওনারা দেখেন, ধরেন না ওনার মাঝে ধরে দেখেন কি যে, তা আপনি বুঝতে পারবেন।
ভাই কাপড় অনেক অনেক ভালো কাপড়।
ছয়শো আশি।
জি এই দেখেন ডিজাইনের অভাব নেই, বুঝছেন, সেই সেই ডিজাইন ইনশাল্লাহ।
এই যে আরেকটা দেখেন,
সব সময় ভালো কাপড় দেওয়ার জন্য চেষ্টা করি ভাই কাস্টমার, আমি সব সময়, যেহেতু আমার কাস্টমার আমার কাস্টমার সবসময় বান্দা কাস্টমার।
হুম, এগুলো আপনারা নিয়ে নেবেন। দেখেন এক হাজার টাকা এগুলো বিক্রি করতে পারবেন, নয়শো থেকে এক হাজার টাকা বিক্রি করবেন। কাস্টমার এগুলো কাপড়ের কোয়ালিটি দেখলেই তারা পছন্দ করবে, অনেক সুন্দর কোয়ালিটিটা।
এই দেখেন
ছয়শো আশি।
জি ছয়শো আশি।
একটু যারা দাম দিয়ে, একটু আমি বলি একটু দাম দিয়ে নেন, দামে নিলে কাস্টমার দেখবেন যে এইটাই আগে পছন্দ করবে।
একটা কথা কি জানেন, ভালো ভালো জিনিসের ভালো দাম দিতে হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো দাম তো।
অনেকে অনেকে কম দাম নেয়, নিয়ে কয় হ্যাঁ ভাই মাল তো ভালো পড়ছে না, কীভাবে ভালো পড়বো।
হ্যাঁ হ্যাঁ, হুম, ছয়শো টাকার ডিজিটাল, এটার সাথে এটা মিলবে না, অনেক পার্থক্য আছে।
এই দেখেন আকাশ পাতাল ডিফারেন্স, আকাশ পাতাল ডিফারেন্স। আমরা ওই কাপড় বিক্রি করি না যে কাপড় আপনার কাস্টমারে নিয়ে ঠকবো।
তারপরে
এই দেখেন ওনাটা, দেখছেন।
এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, পাকা সাইজ, ছশো আশি। তারপর কি দেখাবেন?
তারপরে আরেকটা মাল নিয়ে আসছি, দেখেন অল ওভার, জি all over sequence digital দামিটা, হাতায় সহ এটা না।
সিকোয়েন্স, all over sequence, মানে ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা, অল ওভার সিকোয়েন্স। এই যে
এই দেখেন, দেখছেন, এই যে এটা হচ্ছে আপনার, এটা সামনের পার্ট যে এই যে এই যে এই যে দেখেন, এটা জামাটা, এটা ব্যাক পার্ট, ওইটা ওইটা হচ্ছে হাতাটা।
অল ওভার সিকোয়েন্স, এই দেখেন এরকম সিকোয়েন্সের কাজ থাকবে, চিকচিক করবে এরকম। এই দেখেন অল ওভার, এই যে ব্যাক পার্ট মানে ভিতর থেকে দেখা যাচ্ছে ভাই, হাতায় হাতায় সিকোয়েন্স করা।
হ্যাঁ সব জায়গায় আছে। এই দেখেন
এই যে ব্যাক পার্টটা দেখা যাচ্ছে, দেখেন চিকচিক করতেছে আলোতে, দেখেন
অনেক ভালো ভাই, অসাধারণ মাল। এটি যে একবার নিব আল্লাহ ভরসা, বারে বারে নিতে হইব।
অন্যটা দেখেন,
এই জন্য বিরাট বড় না, দেখছেন?
এই দেখেন ভরপুর কিন্তু অন্যায় কাজ, ভারী কাজ অন্যায়।
এই যে দেখেন,
হ্যাঁ, কত?
এটা একবারে ভাই নয়শো টাকা রাখা যাবে।
নয়শো টাকা কিন্তু ভারী কাজের সিকোয়েন্সের থ্রি পিস। এগুলো কেউ কেউ কিন্তু ভাই এগুলো একটু কম দামে বিক্রি করে, সেগুলো তো মনে করেন যে একটু কাজটা কম থাকে বা কাপড়ের কোয়ালিটি দুর্বল দিয়ে অনেকে একটু কমে বিক্রি করে।
আগে এটা আপনার নয়শো আশি টাকা বেচতাম, এক হাজার টাকা বিক্রি করতাম। আমরা ভাই ওইগুলো বিক্রি করি না ভাই, আমার আমার কাপড়ের মান দেখতে হইব।
আর ভাইটা কিন্তু ভারী কাজ, তো আমি সেটাই খুলে বলি, হয়তো আপনারা মনে করতে পারেন যে ভাই এগুলো তো সাতশো সাড়ে সাতশো টাকা বিক্রি করে, কিন্তু অল ওভার আর কি ভারী কাজ করা এগুলো।
দেখেন স্যালোয়ারটা দেখেন, মান দেখবেন, আগে মালের মান দেখবেন।
হুম, এইটা এই জন্য নয়শো টাকা। সেলোয়ার কি বলবো আর বাকি তো সেলোয়ার
এই যে ওনাটা দেখেন,
হুম, এই দেখেন অসাধারণ, নয়শো।
দেখছেন অসাধারণ ওনা। আগে কালার দেখতে হইব মালের, অবশ্যই বিক্রি করতে পারবে,
আপনি এগুলো চোদ্দো থেকে পনেরোশো টাকা খুচরা বিক্রি করতে পারবেন। একটু দাম দিয়ে নেন তাহলে দাম বেশি বিক্রি করতে পারবেন। এইটাও দেখেন, এই যে কত অনেক সুন্দর, দেখেন
অসাধারণ
অনেক সুন্দর কাজটা কি, হ্যাঁ কাজের প্রশংসা করতে হবে আর ডিজাইনের প্রশংসা করতে হবে। তা আপনারা নিলে জিতবেন কিন্তু, ভালো যারা বিক্রি করেন তারা নেবেন, যাদের কাছে চলে বেশি একটু দামের মধ্যে তারা এগুলো কিন্তু বেশি বেশি নিয়ে নেন।
ইনশাল্লাহ। যাইনি ভাই বুঝতেই পারবো, আল্লাহ ভরসা। এই দেখেন,
এই দেখেন, এই ভারী কাজ করা সিকোয়েন্সের মাত্র নশো টাকা।
জি জি জি।
এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স ভাই কিন্তু দেখেন অফারে কিন্তু অনেক মাল দিয়েছে, যা আপনারা কিন্তু দেখছেন যে বিভিন্ন দোকানের তুলনায় কিন্তু মার্কেটের তুলনায় কম দামে। তো আপনারা এগুলো বিশেষ করে দেখেন কাপ্তানগুলো শত শত পিস কাপ্তান আছে, এগুলো পাইকারি পাইয়ে যাবেন আপনারা। এই দেখেন উপরেরগুলো হলো সব ছয়শো আশির মধ্যে পাকিস্তানি ডিজিটাল এক নাম্বারটা, এগুলো পাইকারি পেয়ে যাবে। তো আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকালে এবং বিকেলে।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।